হ্যালো এভরিওয়ান, তো তোমরা অনেকে কমেন্ট করেছিলে দিদিভাই ভাপা পিঠে রেসিপিটা দেওয়ার জন্য, সেই কারণে কিন্তু ভাপা পিঠে রেসিপিটা দিচ্ছি। আর হচ্ছে পুরোটাই কিন্তু আমার শাশুড়ি মায়ের হাতে। দুটো পদ্ধতিতে কিন্তু তোমাদের ভাপা পিঠের রেসিপি শেয়ার করব। একটা হচ্ছে গ্যাসে যেভাবে ভাপা পিঠে বানানো যায়, আর একটা হচ্ছে উনুনে, মাটির উনুনে। চলো দেখতে থাকো।
এই যে দেখো এখন একটা ছোট বাটি নেওয়া হয়েছে, বাটিতে সর্ষের তেল আর একটা কাপড় দিয়ে মুছে নেওয়া হয়েছে, ঠিক আছে।
তারপর হচ্ছে যে চালের গুঁড়ো দিয়ে দিচ্ছে। চালের গুঁড়ো হচ্ছে এটার মধ্যে গরম জল, দুধ সব কিছু দিয়ে মিক্সড করে কি করে কি করে বানিয়েছে পরে তোমাকে তোমাদের ভিডিওতে দেখাচ্ছি। দেখো পরে আছে, এই যে এখন দেওয়া হয়েছে, এখন নারকেল দিয়ে দিচ্ছে ওপর থেকে। তারপরে হচ্ছে দেখো গুড় চিনি দিয়ে দেবে। গুড় চিনি নারকেল কিন্তু চারিপাশে পুরো ছড়িয়ে সুন্দর করে দিতে হবে, না হলে এক জায়গায় মিষ্টি হবে এক জায়গায় মিষ্টি হবে না। সেই জন্য কিন্তু সুন্দর করে আমার শাশুড়ি মা দিচ্ছে। দেখো এটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর হচ্ছে আবার সেই পুরটা দিয়ে দিচ্ছে, মানে চালের গুঁড়োটা। দেখো আবার সুন্দর করে চারিপাশে পুরো ছড়িয়ে ছড়িয়ে সুন্দর করে দিচ্ছে। দেখো ওটা দেওয়ার পরে আবার হচ্ছে নারকেলটা পুরো চারিপাশে ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছে, ঠিক আছে। নারকেল ছড়িয়ে দেওয়ার পরে তারপরে হচ্ছে আবার চিনি আর হচ্ছে গুড় পুরো ছড়িয়ে দেবে ওপর দিয়ে, দেখো দেখতেই পাবে। আর গুড়টা কিন্তু আমাদের বাড়ির আসল গুড়, কেনা গুড় না। আমাদের বাড়িতে খেজুর গাছ আছে, আমার শাশুড়ি মা কিন্তু নিজে হাতে সব কিছু তৈরি করে। খেজুর গাছ আছে, সেই খেজুর গুড়, ঠিক আছে। অনেকটা টেস্টি, কোনো না কোনো কিছু চিনি মেশানো না, কোনো কিছু কোনো কিছু কিন্তু মিক্সড করা না, বাড়ির খেজুরের গুড়। আর হচ্ছে এই যে আবার সেই পুরটা দিয়ে দিল, মানে চালের গুঁড়োটা উপর দিয়ে দিয়ে সুন্দর করে দেখো একটু চেপে চেপে দিচ্ছে আমার শাশুড়ি মা হাত দিয়ে, ঠিক আছে।
ভেঙে না যায় সেই কারণে তারপরে চলো ওই সাইডটায় দেখো, বললাম দু পদ্ধতিতে তোমাদেরকে দেখাবো কি করে বানায়। এই যে হচ্ছে গ্যাসে বানাচ্ছে, এই যে প্রেশার কুকারে, প্রেশার কুকারের উপরে সিটিটা কিন্তু তুলে নেওয়া হয়েছে। তারপরে হচ্ছে এই যে তেলের ছাঁকনি দিয়ে ওটা দিয়ে কিন্তু আমাদের পিঠে বানাচ্ছে। আর আর হচ্ছে দেখো ওপরে কিন্তু একটা বাটি দিয়ে ঢেকে দিয়েছে। তারপর হচ্ছে দেখো এই পিঠেটা আগে দিয়েছে, হয়ে গেছে, সেটাই এখন নামিয়ে নেবে। তোমাদের সাথে শেয়ার করব কীরকম পিঠে হলো, তোমরা নিজের চোখে দেখতে পারবে কেমন হয়েছে। এই যে দেখো নামিয়ে নিল গরম গরম পিঠে, কি টেস্টি। দেখো বাড়ির গুড়, আর সত্যি কথা বলতে চালও কিন্তু বাড়ির চাল, বাড়ির চাল, তারপর হচ্ছে বাড়ির গুড়, সব কিছু, দুধটাও বাড়ির, সব কিছু কিন্তু বাড়ির। খেতে এত টেস্টি হয়েছে, সত্যি অনেক টেস্টি হয়েছে। কিছুদিন আগে তোমরা ফটো দেখতে পেয়েছিলে, আমি কিন্তু দু তিন দিন ভরে এই পিঠেটা খেয়েছি, খুব টেস্টি হয়েছে। আর এই যে এখন যেটা সাজ তোমাদের সামনে সাজিয়েছিল সেটা কিন্তু দিয়ে দিল। তারপর হচ্ছে এই যে উনানে, বললাম দু পদ্ধতিতে তোমাদের সাথে শেয়ার করব ভাপা পিঠের রেসিপি। এই যে এখন দেখো দেখতে পাবে ওই যে গরম দুধ আর হচ্ছে জল মিশিয়ে নিয়ে তারপরে এই যে দেখো চালের গুঁড়ো গুঁড়োকে একসাথে মিশিয়ে মিক্সড করে তারপরে এই যে এই ছাঁকনি দিয়ে তারপর ওই রকম করে ছেঁকে ছেঁকে তারপরে কিন্তু ওই পুরটা বা চালের গুঁড়োটা এই যে তৈরি হয়েছে, ঠিক আছে। এই যে গুড়, এটা কিন্তু এখন জেঠিমাদের জন্য বানিয়ে দিচ্ছে, আমাদের দু একটা বানাবে।
তাই তো আমি কইতেছি কি বাসন নিয়ে জোয়ের মধ্যে এমন তো
আর সকালে তো দেখতেই পারলে বানিয়েছে। তারপর হচ্ছে এই যে এটার মধ্যে দেখো পিঠে বানাচ্ছে। বললাম উনুনে কীরকমভাবে বানায় তোমাদের সাথে শেয়ার করব। হাতের হাঁড়ির উপরে দেখো মেটের একটা বাসন রেখে দিয়েছে, তারপরে দেখো ওটা ভাঙা হয়েছে। তারপরে দেখো সেম পদ্ধতিতে এই যে একটা সরা নিয়েছে, তোমরা কি বলো জানি না কে কি, আমরা এটাকে মাটির সরা বলি, ঠিক আছে। ওটা নিয়ে নিয়েছে, ওটার ওপরে দেখো সেম পদ্ধতিতে যেরকম বাটিতে দেখেছিলে একটু আগে, দেখলে সাজিয়ে সাজিয়ে করেছে, সেরকমভাবে কিন্তু সাজিয়ে আমার শাশুড়ি মাই কিন্তু করছে। দেখো সেম পদ্ধতিতেই কিন্তু পুরো সাজিয়ে নিয়েছে, তাই পুরোটা দেখালাম না। তারপর হচ্ছে দেখো এই যে উনুনে কিন্তু একটা অলরেডি হচ্ছে, আমি কিন্তু পরে এসেছি। এই যে দেখো ওইটা এখনো হচ্ছে। দেখো ফাইনালি কিন্তু পিঠেটা হয়ে গেছে। এই যে উনুনে উনুনের পিঠে, আর হচ্ছে মাটির ঢাকনাটা কিন্তু সরিয়ে নিয়েছে। এখন দেখো পিঠেটা কেমন হলো। আর হচ্ছে একটা কথা কিন্তু বলতে ভুলে গেছি, এই হাঁড়ির ভেতরে কিন্তু হচ্ছে জল দিয়ে দিয়েছে, জল না দিলে কিন্তু পুড়ে যাবে। জল দিয়ে আর প্রেশার কুকারের ভেতরেও কিন্তু জল দিয়ে তারপরে পিঠেটা করা হয়েছে, ঠিক আছে। এই দেখো পিঠেটা নামিয়ে নিয়েছে, দেখো কত সুন্দর একটা পিঠে, গরম গরম খেতে এত টেস্টি কি বলবো তোমাদেরকে। যাদের যাদের খাওয়ার ইচ্ছা চলে আসো আমাদের বাড়িতে, আমার শাশুড়ি মায়ের হাতে তোমাদেরকে খাইয়ে দেবো। এই যে দেখো সকালে করেছিল যে পিঠেটা, সেটাই তোমাদের সাথে দেখাচ্ছি। আর এখন হচ্ছে খাবো পিঠে, ঠিক আছে। চলো খেয়ে নিই। সকালের খাবারের জন্য কিন্তু আমাদের জন্য বানিয়ে দিয়েছিল, তিন তিন চারটে বানিয়ে দিয়েছিল, ঠিক আছে। এই যে দেখো খেতে বসে পড়েছি, আহা কি টেস্টি! একইতে বাড়ির চাল, একইতে বাড়ির দুধ, তারপরে হচ্ছে বাড়ির গুড়। দেখে দেখো, দেখে লোভ লাগছে না কতটা টেস্টি হয়েছে ভাবো, কতটা নরম, কি টেস্টি, খুবই টেস্টি হচ্ছে। কিন্তু বরকে খুব মিস করছিলাম, তার জন্য খুব খারাপ লাগছিল।
পিঠের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও, আর তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে খেও। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।